কুরআন মাথায় নিয়ে কসম করে বলতে পারি, কোরআনিক এই শক্তিশালী আমলটা যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ২১ দিন পর্যন্ত ৭বার পাঠ করতে পারেন ভিন্ন একটি নিয়মে, আল্লাহু আকবার, যত কঠিন ঋণে আপনি আক্রান্ত থাকেন না কেন, যত কঠিন ঋণ আপনাদের থাকুক না কেন, মুহূর্তে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট যত জ্বালা যন্ত্রণা আপনার আছে, যেই সমস্ত জ্বালা যন্ত্রণার কারণে আপনি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, আপনি ফকির হয়ে যাচ্ছেন, আপনি গরিব হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে দিন দিন, এই সমস্ত মুসিবতগুলো মুহূর্তে দূরীভূত হয়ে যাবে। যত ধরনের টেনশন আছে, হতাশা আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। শুধু তাই নয়, কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। এত দামি আমলটা শেখার জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে আজকের আমলটা শিখুন এবং ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি নিয়ম কানুনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে কোরআনিক এই শক্তিশালী আমলটার ফজিলতটা ১ মিনিটে বর্ণনা করিতেছি। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে অর্থাৎ সকালবেলায় নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এই নিয়মে এই দোয়ার আমলটা করতে পারে, বিশ্বনবী ওয়াদা করে বলিতেছেন, তার পরিবার সংসারে ঋণ থাকতে পারে না, তার পরিবার সংসারে অভাব অনটন থাকতে পারে না, দুঃখ কষ্ট থাকতে পারে না, যত ধরনের হতাশা আছে সব কিছু দূরীভূত হয়ে যাবে। আল্লাহু আকবার। মাত্র ৭বার পাঠ করতে হবে। নবীজি বলেছেন ৭বার পাঠ করার কথা হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এজন্য আসুন কিভাবে আমলটা করবেন আমি আপনাদেরকে একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, নিয়ম কানুনটা বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়া নিয়ম কানুনটা শিখুন। সর্বপ্রথম আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার জন্যে আগে ভাগে উঠতে হবে। আগে ভাগে উঠে আপনি অবশ্যই কিন্তু সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযুর আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম এ শব্দটা একটু বলে নেবেন। এরপরে অবশ্যই আপনি সুন্নত তরিকায় ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা কিন্তু পাঠ করে নেবেন। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদের জন্য জান্নাতের ৮টি দরওয়াজা খুলে দেন। আল্লাহু আকবার। এই জন্য কষ্ট করে হলেও একবার আপনি কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে যে এরকম তাকিয়ে একবার বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। খুব মনোযোগ দিয়া গভীরভাবে সুন্নত নামাজটা আপনাকে আদায় করতে হবে। ভালো করে সুন্নত নামাজটা আদায় করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। মনে মনে কথা বলবেন, ওগো আল্লাহ, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। মুহূর্তের মধ্যে তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এই সমস্ত বিষয়গুলো অন্তরে জাগাতে হবে। এরপরে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র ৩ বার পাঠ করবেন। এরপরে সেই দোয়াটি ৭বার পাঠ করতে হবে। কিভাবে আপনারা এই আমলটা করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণটা কিন্তু শিখতে হবে। অনেকেই ভিডিও স্কিপ করে করে দেখে আর সহি শুদ্ধ উচ্চারণ পর্যন্ত শেখে না, আমলের ফজিলতগুলো শোনে না। আমলের ফজিলতগুলো না শুনলে আপনার মনে আগ্রহ জাগবে না, আপনি আমল করবেন না আগ্রহের সাথে। আর আগ্রহের সাথে আমল না করলে আমল কিন্তু আল্লাহ তাআলা কবুল করে না। এই জন্য ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমল করতে হবে। একদম চক্ষুগুলো বন্ধ করে আমল করবেন খুব মনোযোগ দিয়া। ইনশাআল্লাহ ২১ দিনের মাথায় আল্লাহ তাআলা আপনাদের ঋণ মুক্তির দরজা খুলে দিবে। আস্তে আস্তে আজকের থেকেই দেখবেন ঋণ পরিশোধ হচ্ছে, কোনো ধরনের ঋণের ঝামেলার মধ্যে আপনাকে আর থাকতে হবে না। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে জাদুকরি নবীজির শেখানো সেই দুরূদ শরীফটা একবার পাঠ করুন।
আল্লাহুম্মা
আলা বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। তিনবার পাঠ করবেন এই দুরূদ শরীফটা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তিনবার পাঠ করতে হবে, ঠিক আছে? আরেকবার আমি পাঠ করে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি জাদু করি আল্লাহ তাআলার কোরআনিক শক্তিশালী সেই ঋণ মুক্তির দোয়াটা, অভাব অনটন দূরীভূত করার দোয়াটা, দুঃখ কষ্ট দূরীভূত করার দোয়াটা, হতাশা দূরীভূত করার দোয়াটা, কামাই রোজগারে বরকত আনার দোয়াটা 7বার পাঠ করবেন, একদম চক্ষুগুলো বন্ধ করে ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, মনোযোগ সহকারে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে হাসবিয়াল্লাহু বলতে হবে, না বললে সহি শুদ্ধ কিন্তু হবে না। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু বলতে হবে, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবার পাঠ করুন, 7বার পর্যন্ত পাঠ করতে হবে, 21 দিন পর্যন্ত কিন্তু আপনারা আমল করবেন, সাবধান, একদিনও যাতে কম না হয়।
হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আবার পাঠ করুন,
হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদম মনোযোগ সহকারে এটা 7বার পাঠ করে আবারও 3বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। আমি একবার আবার পাঠ করে দিচ্ছি,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
এরকমভাবে আপনি দোয়াগুলো পাঠ করে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, একদম মনোযোগ সহকারে খেদে খেদে যদি মোনাজাতটা করতে পারেন তাহলে সাথে সাথে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ক্রন্দন না আসে অবশ্যই কান্নার ভান ধরতে হবে, এটাও কিন্তু আল্লাহ তাআলার নিকট অনেক পছন্দনীয়। বান্দার চোখে যখন পানি আসে না, বান্দা যদি কান্নার ভান ধরতে পারে, এটা আল্লাহ তাআলার নিকট আরো বেশি প্রিয়। এরকমভাবে হাত তুলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে সব গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের কঠিন কঠিন গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, ঋণের বোঝা মাথা থেকে কোনো অবস্থাতেই সরাতে পারছি না, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি। তুমি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, হতাশা দূরীভূত করে দাও, দুশ্চিন্তা দূরীভূত করে দাও, টেনশন দূরীভূত করে দাও। এরকম একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। আপনি অবশ্যই কিন্তু খুব এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার কাছে বলবেন। মনের যত আশা আছে আপনি বলবেন। দীর্ঘদিন আটকে থাকা, 100 বছরের আগের আটকে থাকা মনের আশা পর্যন্ত কিন্তু আল্লাহ তাআলা পূরণ করে দিবে। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। আপনারা বলবেন, আল্লাহ অনেক শখ করে বিবাহ করেছিলাম, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা হবে। এখন স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তুমি তৈয়ার করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, এই অবাধ্য সন্তানকে তুমি বাধ্য করে দাও। এরকমভাবে যত সমস্যা আছে সব আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। কামাই রোজগারে বরকত আনার জন্য বলবেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির ব্যবস্থা হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে বলবেন, প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশন হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে কোরআনিক শক্তিশালী জাদুকরী এই আমলটা ৭বার পাঠ করবেন, ৭বার আমল করবেন, ২১ দিন পর্যন্ত আমলটা করতে হবে। ঋণের বোঝা মাথা থেকে সরে যাবে। আল্লাহ তাআলা স্বয়ং আপনার জিম্মাদারি নিয়ে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।